Hey guys, welcome back to my channel once again. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ যাচ্ছি আমরা গ্রামের বাড়িতে, মানে আমার মামা শ্বশুর বাড়িতে, আমার শাশুড়ি মায়ের বাপের বাড়িতে। আর পাশেই আছে আমার আসল শ্বশুর বাড়ি, মানে আমার শ্বশুরের আদি বাড়ি। তো সেইটাও আজকে দেখাবো, আমিও প্রথমবার দেখবো আজকে, আর তোমাদের সাথেও শেয়ার করব। গেছিলাম কিন্তু আমরা রবিবার, রবিবার বাচ্চাদের ছুটি ছিল, সুযোগটাও ছিল আমাদের ভালো, তাই ভাবলাম চলো বেরিয়ে পড়া যাক। আসলে দিদার স্ট্রোক হয়েছিল, ব্রেন স্ট্রোক হয়েছিল কিছুদিন আগে, তখন আর আমাদের দেখতে যাওয়া হয়ে ওঠেনি। আমার শাশুড়ি মা কয়েকদিন গিয়ে থেকেছিল, কিন্তু আমাদের আর যাওয়া হয়নি। তাই ভাবলাম এখন সুযোগ আছে, বেরিয়ে পড়া যাক। আর এই দেখো রাস্তাগুলো এখন এত সুন্দর হয়ে গেছে, খুবই ভালো লাগে যেতে, খুব ভালো লাগে যেতে। মানে রাস্তায় কোনো রাস্তা খারাপ থাকলে যেমন অসুবিধা হয়, সেই অসুবিধাটা সত্যি কথা হয়নি। পর পর কি সুন্দর ফ্লাইওভার হয়ে গেছে, যেতেও খুব মজা লেগেছে। আর আমাদের কিন্তু মনুবেবির খুব জ্বর ছিল, মানে জায়ের ছোট ছেলেটার কিন্তু জ্বর ছিল, তো সকালবেলা ওষুধ খাইয়ে নিয়ে ওকে বেরোনো হয়েছিল। চলো যাওয়া যাক। আমরা কিন্তু গ্রামের রাস্তায় ঢুকে গেছি, কিন্তু দেখে কেউ বলবে বলো এটা গ্রামের রাস্তা বলে? কি সুন্দর হয়ে গেছে না এখন রাস্তাঘাটগুলো। এবারে যেতে গিয়ে আশেপাশে কিন্তু অনেক আমরা পাট শাক গাছ দেখেছি, পাট শাক খুবই চাষ হয়েছে এখানে। আর এই যে পৌঁছে গেছি এখন আমরা, একে একে সবার জিনিসপত্র নামাচ্ছে। মাঝখানে মেয়েটা যে পেছনে বসেছিলে দেখেছিলে, মাঝ রাস্তা থেকে ওকে মিডিলের সিটে করে দেওয়া হয়েছিল, পিছন দিকে বসতে না অনেকটাই অসুবিধা হচ্ছিল। চলো তোমাদের এবার মামা শ্বশুর বাড়িটা ঘুরে দেখাই। অনেক আগে আমার একটা ব্লগে তোমরা নিশ্চয়ই দেখেছো, আমি মামা বাড়িটা ঘুরে তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু এবার একটা নতুন অ্যাডিশন হয়েছে, সেটা হচ্ছে মন্দির। চলো এক এক করে সবকিছুই তোমাদের দেখাই। এই যে আমরা ঢুকছি এখন। এটা হচ্ছে ছোট মামা শ্বশুরের ছেলে, আর ওটা হচ্ছে আমার মামি শাশুড়ি, এসেই প্রণাম করলো। আর এই সামনেই হচ্ছে মন্দির। মন্দিরটা তোমাদের কিছুক্ষণ বাদে ঘুরিয়ে দেখাচ্ছি।
গরিবের দুয়ারে সব বড় বড় চরণ।
এই কালো।
যার যার ঘরে গিয়ে বসুক না, আগে ওই ঘরে আসুক।
আর এই হচ্ছে আমার দিদা, মানে দিদি শাশুড়ি। আমাকে কিন্তু সতীন বলে। আমাকে বিয়ের পরেই গিয়ে বলেছিল, তোমার কর্তার কিন্তু প্রথম বউ আমি, তাই আমি তোমার সতীনই হলাম। তাই আমি মজা করে সতীনই বলি। আর এই যে এখানে নমস্কারের পর্ব চলছে, মামি শাশুড়িকে, মামা শ্বশুরকে, বাড়ির গুরুজনেদের, বাকি যারা আছে সবাইকেই নমস্কার করলাম। এরপরেই তোমাদেরকে দেখাই, এইটা হচ্ছে নতুন অ্যাডিশন। গতবার যখন ব্লগে দেখিয়েছিলাম তখন কিন্তু এই মন্দিরটা হয়ে ওঠেনি। এই মন্দিরটা তারপরেই মামা শ্বশুর বানিয়েছে। এরপরে চলে এলো সকালবেলা টিফিনের পালা, গরম গরম লুচি আর আলুর তরকারি, সঙ্গে মিষ্টিও ছিল কিন্তু। এই যে আমার দেওর খাচ্ছে আর হাসছে।
বলা শুরু করো তো মা।
আর এই যে জমিটা তোমাদের দেখাচ্ছি, যেটা আমার শাশুড়ি মা দেখাচ্ছে, এটা শাশুড়ি মা রিটায়ারমেন্টের পর আমাদের দুই বৌমাকে কিনে দিয়েছে। ছিল বড় মামা শ্বশুরের জমি, বড় মামা শ্বশুরের থেকে কিনে শাশুড়ি মা আমাদের দুই বৌমার নামে করে দিয়েছে।
তো করেই এসছে।
পোতা আছে, পোতা আছে।
আচ্ছা, ওইটা পোতা আছে ওইখান থেকে, তাই তো?
ওইখান থেকে লম্বা করে
লম্বা করে একদম সেই মেন রাস্তা অবধি,
মেন রাস্তা অবধি।
মানে জমিটা লম্বায় আছে। আচ্ছা, এই জমিটা আমার শাশুড়ি মা আমাদের দুই বৌমাকে গিফট করেছে আফটার রিটায়ারমেন্ট।
আগে আগে তো ওই রাস্তা দিয়ে দেখা।
অবধি।
এই যে খুঁটি, এই যে খুঁটি,
এই যে, আচ্ছা, এই খুঁটি, এই খুঁটি, আচ্ছা।
এই খুঁটি, এখান থেকে দেখা।
এবার এখান থেকে যে খুঁটি দেখিয়েছি সোজা লম্বা অতটা।
এইদিকে এই পর্যন্ত, এই যে
আবার কি আছে এখানেও আছে?
আরেকটা খুঁটি আছে, এখানে তো খুঁটি আছে।
ও
এই যে এই যে এই পর্যন্ত, এই যে নারকেল গাছ লাগিয়েছে।
আচ্ছা, এগুলো আমাদের
এই পর্যন্ত
পুরো এই সোজাটা?
একদম সোজা।
ও মানে ওই খুঁটিটা এ সোজা সোজা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে অনেকটাই চওড়া গো।
অনেক জমি, 9 কাঠা 9.5 কাঠা জমি,
দেখো এই যে এখানে রোড, আর রোডের পাশেই এই জমি।
9 কাঠা 9.5 কাঠা জমি।
এই যে আমরা এখন বেরোচ্ছি, ঘরে বসে বসে বাচ্চারা বোর হচ্ছে টিফিন খাওয়ার পর থেকেই, একটু ঘুরে আসি। হ্যাঁ এসছি কটার সময় গো দিদি? 10:30 10:45 হবে না?
10টা
না 10:30 10:45। চলো।
আবার বৃষ্টি চালু, বৃষ্টি চালু।
এই যে মজা করছে দেখছো, এটা হচ্ছে আমার এক কাকা শ্বশুর, রাস্তায় দেখতে পেয়েই দাঁড় করে দিয়েছে, নাতি বলে কথা।
আর ছেলেকে ধরলে তো হবে।
এরপরে কিন্তু আমার আদি শ্বশুর বাড়িও তোমাদের দেখাবো। এরপরে বাচ্চারা খুবই বোর হচ্ছিল, তাই ভাবলাম আশেপাশে যদি কোনো পার্ক থাকে একটু ঘুরে আসি। পার্ক তো আর দেখতে পেলাম না, কিন্তু আর একটা নতুন জিনিস দেখতে পেলাম, ইছামতি নদীর ওপর ঝুলন্ত ব্রিজ। চলো তোমাদেরকেও দেখাই। দেখো আমরা ব্রিজটায় এখন ঢুকছি। আস্তে আস্তে যত এগোবো, ব্রিজটা এমনি ভয়ের কিছু নয়, তবে নিচের নদীটা আমার নদীর মতো মনে হচ্ছে না, কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমরা আস্তে আস্তে মাঝ বরাবর যাচ্ছি। ব্রিজটার মাঝখানে একটা ফাটলও ছিল, আর এই হচ্ছে নদী। নদীটাকে দেখে আর নদীর মতন সত্যি কথা মনে হচ্ছে না। তবে ব্রিজটার ওপর দিয়ে যেতে খুব একটা ভয় লাগেনি, কিন্তু যখন ওই টোটোটা আর যে কোনো বাইক যখন যাচ্ছিল, ব্রিজটা কিন্তু খুবই কাঁপছিল, তখন একটু ভয় লাগছিল বটে।
এই এখানে একটা ফটো তুললে হয় না?
যেই পার্কটা দেখতে গেছিলাম সেই পার্কটা তো আর পেলাম না, তাই দিদির বাপের বাড়ি হয়ে এলাম। তোমরা ভাবছো দিদির বাপের বাড়ি ইউপিতে, যেহেতু আমরা ইউপির ব্লগে দেখেছিলাম, কিন্তু দিদির গোপালনগরেও একটা বাড়ি আছে। বাড়ির সামনে আবার সন্তোষী মায়ের মন্দির আছে। আর এই যে দেখছো এত বড় মাঠ, এই মাঠের ঠিক পাশেই হচ্ছে দিদির বাড়ি। চলো তোমাদেরকে নিয়ে যাই।
এই হচ্ছে সন্তোষী মায়ের মন্দির। মন্দিরটা কিন্তু আঙ্কেলই বানিয়েছে। আঙ্কেল মানে হচ্ছে দিদির বাবা। আর ঠিক পাশেই হচ্ছে দিদির বাড়ি। ভেতরটা ঘুরে দেখালাম না, কারণ বছরে খুব কম সময়ের জন্য আসে আর খুব এলোমেলো হয়ে আছে বলে দিদি মানা করলো ভেতরটা না দেখাতে। আর এই যে দেখছো, এটা কাঁঠাল রেখেছে জানো।
কাঁঠাল আবার
আর তারপরেই আমরা আঙ্কেল আন্টিকে নিয়ে চলে এলাম, ডাইরেক্ট একেবারে খেতে বসে গেলাম। প্রথমেই মাছ পড়লো, আর এখন দেখছো মাটন। সবকটা রান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছিল। খাওয়া শেষ হতে হতে মোটামুটি 4টে বেজে গেছিল আমাদের। তারপরেই গেলাম আমরা আমার শ্বশুর মশাইয়ের চাষের জমি দেখতে।
তেজপাতা গাছ, এই তো এটা তেজপাতা, এটা তেজপাতা গাছ। এই যে এইটাও তেজপাতা গাছ। কটা পাতা তুলে নিয়ে চলো, শুকিয়ে শুকিয়ে গেলেই ইয়ে হয়ে যাবে।
কাঁচা কাঁচা
মানে কুদরি হয়ে আছে।
ভালো লাগে এটা।
আর পেঁপে গাছ কি হবে, পুরো আমাদের ওখানে থাকলে তো পুরো ঘাড় মোটকে খেয়ে চলে যেত। এইটা লখনৌ থেকে দাদা যে ধানটা নিয়ে এসেছিল, বাহ বেশ ভালো হয়েছে তো,
ওখানে দেখো একটা ঘাস পাওয়া যায় এরকম, তারপরে মেরুয়া, তাই ধানের মতো লাগাতে হয় কেটে মেরুয়ার রুটি। ধানটা মাস টিকতে পারবে, তো পড়ে যাবে।
সেটাই তো বলছি। এইটা কাদের?
টিকতে পারবে না, এত সুন্দর।
এইটা এই যে মা, এই জমিটা আমার, এই জমিটা এই যে পুরো ধান।
ওইটা বোরিং কোথায়?
এই যে তোমরা ধানের ক্ষেতটা দেখছো, চালটা দাদা লখনৌ থেকে নিয়ে এসছে, তোমাদের ভিডিওতেই বললাম। বলছিলাম একটা কেউ ফটো তোলো ফটো তোলো, তো আঙ্কেল বললো চলো আমারই তোলো। আন্টিকেও আবার ডেকে নিল, চলো আসো দুজনে মিলে ফটো তুলি। চারিদিকে এতটাই সবুজ আর ফটো এত সুন্দর উঠেছে বলার কথা নয়। আবার আন্টি গিয়ে ওখানে একটু ম্যানেজ করে নিল, বললো যে এরকম ভাবে তুলো না ফটোটা, দাঁড়াও আমি আগে ঠিক করে নিই তারপরে ফটো তুলো। খুব মজার মানুষ জানো।
আর এই যে দেখো এখানে কাঁকরোল হয়ে আছে। আসার সময় অনেক সবজি নিয়ে আসা হয়েছে। এখানে আবার ছেলে ফুল আর মেয়ে ফুলের গল্পও আছে।
আমি এরকম কতবার এইসব পা হাঁটছে যে সবার বাবার সাথে পড়েছি, বহুবার পড়েছি।
হুম হুম হুম, এই যে সাবধান কিন্তু দেখো।
ওই দেখ দেখ, ওই যে ওই যে তোর পেছনে পেছনে।
ফোকাস করো, ক্যামেরাম্যান ফোকাস কর লিয়া, জলদি সে আ যাও।
চলো আমাদের তো ক্যামেরা করছে, ভিডিও করছে মা।
না না, আমি মাঝখানে ফটো তুলে নেবো, নাও।
ফটো তুলছি, তা তাকাও।
আঙ্কেল আর দিদির একটা ফটো তুলে দিলাম। তারপরেই তোমাদেরকে পটলের ক্ষেত দেখাই চলো। অনেক পটলও হয়ে আছে ওখানে। দেখো বেশ বড় বড় পটল হয়ে আছে। যে দেখছো পুরোটাই কিন্তু পটলের ক্ষেত। আর এদিকটা কাঁকরোল, ওই দিকটা ধান। তবে ধানের যে জমিটা দেখছো পুরোটাই আমার শ্বশুর মশাই।
ফুল এরকম হয়। অঙ্কিতা, কাঁকরোলের ফুল কেমন হয় দেখিয়ে দাও, শহরে তো কতজন জানেই না। এই দেখো ফুলের থেকে
দেখাও দিদি, তুমি ভালো করে দেখাও।
ফল হচ্ছে।
কোনগুলো?
এই দেখো এগুলো বলো ভিউয়ার্সদের, তাহলে তো বুঝবে।
আচ্ছা, ওগুলো ছেলে ফুল, এগুলো সব ছেলে ফুল। আর এইটা দেখো, এগুলো হচ্ছে মেয়ে ফুল।
ফুল দেখাও, ফুল।
ওই যে ফুলে পাপ।
এই যে আনারসটা দেখছো, এইটাও কিন্তু সদ্য সদ্য ক্ষেত থেকে তোলা। কিন্তু আমি এতটাই বিধ্বস্ত হয়ে গেছি সারাদিন ঘুরে ঘুরে, আর তোলার ভিডিওটা করা হয়নি। একদম টাটকা টাটকা আনারস। এরপরে চলো নিয়ে যাই তোমাদের আমার আদি শ্বশুর বাড়িতে, মানে আমার শ্বশুর মশাইয়ের ছোটবেলা যেই বাড়িতে কেটেছে। বাড়িটা এখন অনেক উন্নত হয়ে গেছে। আগে ছিল মাটির বাড়ি, এখন কাকা শ্বশুর থাকে, অনেক উন্নত করে ফেলেছে। আমি যদি বা প্রথমবার দেখছি, সব কটা গল্পই আমার শোনা গল্প কিন্তু।
তাহলে এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা যেন কি করবে, do like, share and subscribe to my YouTube channel, that is Beyond Ankita. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অতি অবশ্যই ফলো করে দিও। টাটা।